তো আজকে আমি আপনাদেরকে যে নাও, নাও কতভাবে নাও ব্যবহার হয় একটা সেন্টেন্সে, যে আমরা নাওকে কিন্তু এই অনেক সময় দেখি নাউন হিসাবে কাজ করে, অনেক সময় দেখি Adjective হিসাবে কাজ করে, অনেক সময় Adverb হিসাবে কাজ করে, অনেক সময় কনজাংশন হিসাবে কাজ করে। তো আমরা কিভাবে এগুলো আমরা এই পরীক্ষাতে আসলে কিভাবে আমরা এগুলা সঠিকভাবে যে মার্ক করব বা এই ফাইন্ড আউট করব আমরা। তো অনেক সময় আমরা এই পার্টস অফ স্পিচ সম্বন্ধে আমাদের এই ভালো জ্ঞান না থাকায় কিন্তু আমরা এই পরীক্ষাতে আসলে এগুলো নিয়ে আমরা বিভ্রান্ততে পড়ে যাই। তো আজকে আমি আপনাদেরকে যারা আছো তাদেরকে আমি চারটি সেন্টেন্স এখানে লিখেছি। চারটি চারটি সেন্টেন্সে কিন্তু যে নাও কিভাবে আছে, যে কোন পার্টস অফ স্পিচে আছে, এটা আমরা বের করব। প্রথম যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি, the now thing is to take your phone everywhere you go. প্রথম যে কোশ্চেনটা আছে, the now thing is to take your phone everywhere you go. আমরা এই জিনিসটি হচ্ছে তুমি যেখানেই যাও ফোনটি নিয়ে যাও। জিনিসটি হচ্ছে যে তুমি যেখানেই যাও ফোনটি নিয়ে যাও। এখন প্রশ্ন হচ্ছে এই নাওটা এখানে কি এই এই নাউন হিসাবে আছে না Adjective হিসাবে না Adverb হিসাবে না কনজাংশন হিসাবে? থিং কিন্তু অবশ্যই একটা নাউন, থিং কিন্তু একটা নাউন। নাউনের আগে আমরা সবসময় জানি নাউনের আগে নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভে, নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভে। তাই আমরা বলতে পারি এখানে নাউনটা আছে কি হিসাবে? Adjective হিসাবে। নাউনকে নাউনের আগে যে ওয়ার্ডটা বসে এটা অবশ্যই Adjective হয় এবং নাউনকে যে এই নাউনকে অ্যাডজেক্টিভে মডিফাই করে, তাই এখানে নাউটা হবে Adjective. পরের যে সেন্টেন্সটা, now is the time for you to do something. Now is the time, now is the time for you to do something. এখনই সময় তোমার কিছু করার। আচ্ছা, এখন এই নাউটা কি? নাউটা কি? এখন এখনই সময় সময় তোমার কিছু করার, এই নাউটা এখানে আছে নাউন হিসাবে। কি হিসাবে? নাউন হিসাবে। আমি যদি এই নাউনটা, নাউন কিন্তু অনেক সময় প্রনাউনও হয়, নাউনকে যদি আমি আই দ্বারা এই ইট দ্বারা রিপ্লেস করি, it is the time for you to do something, এখনই সময় তোমার কিছু করার। সুতরাং এখানে নাউনের জায়গাতে আসতেছে এটা নাউন হিসেবে আছে। পরেরটা আমরা দেখছি, I want to go now, আমি এখন যেতে চাই, আমি এখন যেতে চাই। এই নাউটা এখানে কি হিসাবে আছে? নাউটা কি হিসাবে আছে? তো আমি যদি আমরা Adverb সম্বন্ধে অবশ্যই আমরা জেনেছি যে ভার্বকে যখন কখন কিভাবে কোথায় দ্বারা প্রশ্ন করা হয় এবং যে উত্তরটা পাওয়া যায় সেটি হচ্ছে Adverb. তো আমরা এই ভার্বকে তিনটি দিয়ে, অর্থাৎ তিনটি কথা, কখন কিভাবে কোথায় দিয়ে যখন ভার্বকে এই প্রশ্ন করা হয়, অর্থাৎ আর ভার্বকে কিন্তু মডিফাই করে অ্যাডভার্বে। যেমন এই I want to go now, আমি এখন যেতে চাই। আমি যদি এখন ভার্বকে প্রশ্ন করি আমি কখন যেতে চাই, আমি এখন যেতে চাই। সুতরাং এখানে নাওটা হচ্ছে adverb, A D V R B, adverb.
অর্থাৎ এই ভার্বটাকে কিন্তু এই নাওয়ে মডিফাই করছে, সুতরাং এটা Adverb। আমি কখন যেতে চাই? আমি এখন যেতে চাই, সুতরাং উত্তর পাইছি আমি এখন, সুতরাং এটা হচ্ছে Adverb। পরেরটা দেখো, Zahid is a famous person now I didn't see him anymore. Zahid একজন যে নামকরা ব্যক্তি, যা নামকরা ব্যক্তি, তাকে আর আমি পাই না, তাকে আর আমি পাই না, তাকে আমি আর দেখি না। I Zahid is a famous person now I didn't see him anymore. Zahid একজন বিখ্যাত ব্যক্তি, তাকে আমি আর দেখি না। আচ্ছা, এখানে এই নাওটা কিন্তু নাওটা কিন্তু কনজাংশন হিসেবে আছে। কিভাবে? আমরা যদি শর্ট টেকনিক আমরা এই বোঝার চেষ্টা করি, নাও এর আগে কিন্তু একটা প্রিন্সিপাল ক্লজ আছে, এই সাবজেক্ট আছে এবং এই অক্সিলারি ভার্ব আছে এবং একটা Adjective এবং ইয়ে, তার আগে কিন্তু একটা প্রিন্সিপাল ক্লজ, তারপরেও কিন্তু একটা প্রিন্সিপাল ক্লজ। যখন দুইটা প্রিন্সিপাল ক্লজের মধ্যখানে কোনো এই নাওটা যুক্ত থাকবে, সুতরাং এটা নির্দ্বিধায় এটা হয়ে যাবে আপনার যে কনজাংশন। এটা কি হয়ে যাবে? কনজাংশন। আবার অনেক সময় এখানে দ্যাট থাকে কিন্তু, নাও that, নাও দ্যাটটা টোটালটাই কিন্তু একটা কনজাংশন। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি অবশ্যই আবার আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।